মানুষ 12 তারিখে রায় দিবে। রায় দেওয়ার পরে ওনার বাসায় আমি বিজয়ী হয়ে ইনশাল্লাহ বিরিয়ানি নিয়ে এবং চা নাস্তা নিয়ে যাব ইনশাল্লাহ। আমি নাসির উদ্দিন পাটোয়ারী। আজকে আমরা পল্টনে নামাজ পড়লাম। আমরা যে পদ্ধতিতে ক্যাম্পেইন করতেছি, এই ক্যাম্পেইনের পদ্ধতিটা আমাদেরকে শিখিয়েছেন শহীদ উসমান হাদি। উসমান হাদি মসজিদে যাইতেন, নামাজ পড়তেন, মানুষের সাথে মুসাফাহা করতেন, কোলাকুলি করতেন। আমরা ফজর থেকে এশা পর্যন্ত প্রত্যেকটা মসজিদে যাচ্ছি, মানুষের সাথে কোলাকুলি করছি, মুসাফাহা করছি। শহীদ উসমান হাদির বিচারের দাবিতে সবাইকে জনসচেতনতা করছি, সাথে সাথে শহীদ উসমান হাদির জন্য সবার কাছে দোয়া চাচ্ছি।
আলহামদুলিল্লাহ।
সাথে সাথে আমরা এখানে গণভোটের পক্ষে এবং হ্যাঁ ভোটের পক্ষে ক্যাম্পেইন করতেছি। কারণ গণভোট যদি না হয়, হ্যাঁ ভোট যদি এবার জয়ী না হয়, তাহলে যতগুলা মানুষ 24 সালে শহীদ হয়েছিল তাদের জীবনগুলো বৃথা যাবে। আজকে আমরা পল্টন এলাকায় করব, সন্ধ্যার দিকে আমরা দুদকে যাব, ওইখানে নামাজ পড়বো, আবার মুসল্লিদের সাথে কথা বলবো। এরপরে আমরা প্রেস ক্লাবের সামনে দিয়ে বিভিন্ন জায়গায় যাব। এবং আপনারা জানেন, গতকালকে এখানে যিনি বিএনপি থেকে আমাদেরই প্রতিযোগী, আমাদের রাজনীতির ক্ষেত্রে উনি অনেক দীর্ঘকালীন রাজনীতি করছেন, উনি একটি কথা বলেছেন। কথাটা হলো যে এমনভাবে কথা বলেছেন, চা খাওয়াবেন, বিরিয়ানি খাওয়াবেন। তো চা বিরিয়ানি তো এই সময় আমরা ইলেকশনে মানুষের কাছে পৌঁছতেই তো সময় পায় না, কখন আর চা কখন আর বিরিয়ানি খাবো। এবং এই বিরিয়ানি যারা বসে বসে খায়, শেখ হাসিনা আপনাদের এই বিরিয়ানি খাওয়ায় তো ভোট পারে নাই, মানুষ দৌড়ায় তাকে হলো দেশ থেকে বিদায় করে দিছে। তো এই জন্য ওনার প্রতি আমরা শ্রদ্ধা রাখি। আপনি আমাদেরকে ইনডিরেক্ট ওয়েতে উস্কানি দিবেন না। শেখ হাসিনা আমাদেরকে রাজাকার বলে উস্কানি দিয়েছিল এবং এমন পরিণত হয়েছিল উনি এখন আর দেশে নাই। এই জন্য আমরা বলবো সম্মান আছে, সম্মান রাখুন। আর আপনি যে বলেন যে ঢাকাতে নির্বাচন করছি, তাহলে আপনি কোথায় এত জমিদারি পাইছেন? আপনি কোথায় এত জমিদারি পাইছেন সে কোশ্চেনটা আমি রেখে গেলাম। যদি জমিদারি প্রথায় থাকে, বাংলাদেশে 2% মানুষ জমিদার আছে, তারা দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাসী, মাফিয়াগিরি করে জমিদার হয়েছে। আর 98% মানুষ আমাদের সাথে আছে। খেলা হবে 2% মানুষের সাথে 98% দেখবে কারা জয়ী হবে। আপনাদের যারা সাংবাদিক আছেন, আপনারা কি কেউ জমিদার? এখন আপনি ঢাকা আসলেন, আপনাকে একজন বলল যে ঢাকাতে চাঁদপুর থেকে কেউ আসতে পারবে না, নোয়াখালী থেকে কেউ আসতে পারবে না, রংপুর থেকে কেউ আসতে পারবে না, কারণ এখানে শুধু মির্জা আব্বাসে পুরা ঢাকায় একা একা শুয়ে থাকবে সব জায়গায়, অন্য কেউ আর থাকতে পারবে না। মানুষ 12 তারিখে রায় দিবে। রায় দেওয়ার পরে ওনার বাসায় আমি বিজয়ী হয়ে ইনশাল্লাহ বিরিয়ানি নিয়ে এবং চা নাস্তা নিয়ে যাবো ইনশাল্লাহ। আমাদের কাছে দুর্নীতির টাকা নাই, চাঁদাবাজি সন্ত্রাসীর টাকা নাই, মাফিয়ার টাকা নাই। আমরা হলো মসজিদে নামাজ পড়ি, মানুষের সাথে কথা বলি, মা বোনদের কাছে যাই। মা বোন মসজিদের মুসল্লিরা আমাকে জানাইছে এবার টাকা দিয়ে কেউ ভোট কিনতে পারবে না। এবং বিএনপিরও অনেক লোক বলেছে যে আমার ছেলে আন্দোলনে গিয়ে শহীদ হয়েছে, এই যারা জমিদারি কথা বলে, যারা আমাদেরকে নিপীড়ন করেছে, আমরা যখন আন্দোলনে গিয়েছিলাম, আমরা যখন মানুষকে নিয়ে এই পল্টনে পুলিশের গুলি খেয়েছিলাম, আর তারা তখন গুলশান বিভিন্ন জায়গায় বিভিন্ন আওয়ামী লীগের নেতাদের সাথে তারা বন্দোবস্ত করেছিল এবং নেগোসিয়েশন করেছিল, যার কারণে বিএনপির লক্ষ লক্ষ মানুষ ঘরছাড়া হয়েছে। ওই মানুষদেরকে আহ্বান জানাই যে আপনি যে ঘরছাড়া হয়েছেন নেতাদের এই কারণে, 12 তারিখে আপনার সামনে সুযোগ এসেছে। আপনি তো ওই জমিদারকে কি কিছু বলতে পারবেন না, 12 তারিখে রায় দিবেন জমিদারদের বিপক্ষে।